কিছু মানুষ কত বড় জঘন্য আর নিকৃষ্ট হতে পারে তা আজকের এই ঘটনাটি শুনলে বুঝতে পারবেন। ঝিনাইদহ জেলার লিটন নামের এই ছেলেটির সাথে ঝিনাইদহ জেলার রুমা নামের এই মেয়েটির পারিবারিকভাবে বিয়ে হয়। রুমা ও লিটনের তেরো মাসের দাম্পত্য জীবন। বিয়ের পর উন্নত জীবনের আশায় রুমা তার স্বামীকে রেখেই সৌদি আরবে পাড়ি জমায়। এতে তার স্বামী লিটন তাকে অনেক সাহায্য করে। কিন্তু সৌদি আরব যাওয়ার পরে রুমার সাথে মাগুরা জেলার দুবাই প্রবাসী এই ছেলেটির সাথে ইমোর মাধ্যমে পরিচয় হয়। আর এই ছেলেটি রুমার সাথে ভাই হিসেবে কথা বলতো। এভাবে এক পর্যায়ে সে রুমার কাছ থেকে তার ছবিগুলো কৌশলে নিয়ে নেয় এবং রুমার সেই ছবিগুলো অশ্লীল ছবির সাথে বাজেভাবে এডিট করে লাগিয়ে দেয় এবং ওই ছবিগুলোতে সে রুমাকে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে, ব্ল্যাকমেইল করছে। এমনকি এই দুজন মিলে রুমাকে তার স্বামী লিটনের সাথে যোগাযোগ করতে দেয় না। পাশাপাশি এই দুবাই প্রবাসী ছেলেটি লিটনকে অশ্লীল ভাষায় গালাগালি করে। এই দুজন মিলে রুমা ও লিটনকে তারা বিভিন্নভাবে ব্ল্যাকমেল করে যাচ্ছে এবং রুমার এডিট করা ওই ছবিগুলো তারা ভাইরাল করে দেওয়ার হুমকি দেখাচ্ছে। ফলে রুমা মেয়েটি বাধ্য হয়ে সে তার স্বামী লিটনের সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছে, তাকে ব্লক করে দিয়েছে। তাই সর্বশেষ লিটন সিদ্ধান্ত নিয়েছে সে আইনের আশ্রয় নেবে। তবে তার আগে সে এই দুজনকেই শেষবারের মতো একটা সুযোগ দিতে চায়, যাতে তারা দুজন পরিবর্তন হয় এবং নিজের ভুল স্বীকার করে তারা রুমার জীবন থেকে সরে দাঁড়ায়, নইলে লিটন আইনের আশ্রয় নিতে বাধ্য হবে। আর দুবাই প্রবাসী আপনাদের দুজনকে এই ভিডিওটির মাধ্যমে আমরা জানাতে চাই, আপনারা যে অন্যায় করেছেন এর শাস্তি কিন্তু খুব ভয়াবহ। তাই নিজের জীবনের বিপদ নিজে ডেকে আনবেন না। যা করেছেন তার জন্য ভুল স্বীকার করুন, রুমার জীবন থেকে সরে দাঁড়ান এবং সকল এডিট করা ওই বাজে ছবিগুলো সব জায়গা থেকে ডিলিট করে ফেলুন। আর এটাই হবে আপনাদের জন্য শেষ সুযোগ। মনে রাখবেন, কারো ক্ষতি করে কখনোই ভালো থাকা যায় না। ঢেল ছুড়লে পাথর খেতে হয়। আর প্রিয় বোন রুমা, আপনাকে বলতে চাই, দেখুন লিটন ছেলেটা আপনাকে অসম্ভব রকম ভালোবাসে। সে আপনার টাকাকে চায় না, সে শুধু আপনাকে চায়। সুতরাং আপনি দয়া করে তার সাথে যোগাযোগ করুন। ভুলে যাবেন না, সে আপনার বিয়ে করা স্বামী। এই ছেলেগুলো আপনার আর কোনো ক্ষতি করতে পারবে না, সেই সকল ব্যবস্থাগুলোই নেওয়া হচ্ছে ইনশাল্লাহ। অতএব আপনি আপনার স্বামী লিটনের সাথে যোগাযোগ করুন। এরপরেও যদি আপনি যোগাযোগ না করেন তাহলে বুঝবো সমস্যা আসলেই আপনার মধ্যে। প্রথমত আপনার উচিত হয়নি নিজের স্বামী থাকার পরেও অন্য পুরুষের সাথে কথা বলা। আর কথা না বললে আজ হয়তো এত ঝামেলাও হতো না। সময় থাকতে নিজেকে পরিবর্তন করুন। স্বামী স্ত্রীর সম্পর্কের মাঝে অনেক কিছু হয়, কিন্তু একটা বাহিরের মানুষের চক্রান্তে আপনি আপনার স্বামীকে কখনোই ভুল বুঝবেন না। আপনার স্বামী লিটন আপনাকে খুব ভালোবাসে, সে আপনার জন্য অপেক্ষায় আছে। দয়া করে তার সাথে যোগাযোগ করবেন, নয়তো এর পরিণতি ভালো হবে না।